Welcome welcome to my channel Rima daily vlog. বন্ধুরা, প্রত্যেক দিন আমি ঘরের কাজকর্ম নিয়েই ভিডিও দিই, কিন্তু আজকের পুরোপুরি অন্যরকম। আজকের আমি ঘরের সদস্যদের নিয়েই দেবো, কিন্তু ঘরের কাজকর্ম নিয়ে না, তাদের কীভাবে দেখভাল করেছি, তাদের কীভাবে যত্ন নিয়েছি সেটা নিয়েই ভিডিওটা দেবো। কিছু অবলা জীব থাকে যাদেরকে আমরা যদি না দেখি তারা নিজের যত্ন নিজেরা নিতে পারে না, কিন্তু তাদের এই গরমের মধ্যে তাদেরকে একটু যত্ন নিতে হয়, নাহলে শরীর খারাপ করে যায়। সেটা নিয়েই ভিডিওটা আজকে দেবো। ঠিক আছে, তোমরা দেখতে থাকো, যদি ভালো লাগে আমার সঙ্গে থাকো, আমার পাশে থাকো, সাবস্ক্রাইব করো, লাইক করো। শুরু করছি আমি আমার ব্লগ, দেখতে থেকো। এই দুটো ছোটো ছোটো পুচকে খরগোশগুলো প্রত্যেকদিন খুবই নোংরা করে ফেলে। তা আমি ঘরের বারান্দার মধ্যে ওদেরকে রাখি, খাঁচাটাও ভেঙে গেছে, ঠিকই নতুন খাঁচা কিছু এখনও জোগাড় করতে পারিনি, করে উঠতে পারিনি। ওদেরকে সেই খাঁচা থেকে আর একটা জায়গায় এনে আর একটা নতুন কাপড় পেতে পরিষ্কার করি, পরিষ্কার করে প্রত্যেক দিন পাল্টে দিই, সেই কাপড় নোংরাগুলো ফেলে দিই। এইভাবেই এদেরকে প্রত্যেক দিন যত্ন নিই। প্রত্যেক দিন গা মোছানো হয় না, আমার ছেলেই ওদেরকে চান করানো যায় না, গাটাগুলো একটু মুছিয়ে দিতে হয়, আমার ছেলেই সেটা পরিষ্কার করে মুছে দেয়। এবার দেখো কীভাবে পরিষ্কার করে আমার ছেলে ওদেরকে। তা ওদের এই জায়গাগুলো একটুখানি পরিষ্কার করে দিই, যতটা পারি পরিষ্কার করি। গাটাগুলো আমার ছেলে মুছিয়ে দেবে। একদম ছোটো বয়সে এদের দুজনকে আনা হয়েছিল আমাদের বাড়িতে। তা প্রথম প্রথম আমি খুব রেগে যেতাম, এতটা পরিষ্কার করতে হয় বলে, এত নোংরা করে। কিন্তু এখন তো ভাবি না, এরা ছোট্ট ছোট্ট দুটো প্রাণী, এদেরকে তো দেখতেই হবে। আমার ছেলে খুব ভালোবাসে এদেরকে, ও তার টমকে খুব ভালোবাসে। জল নেওয়া হয়েছে, ফিটকিরি বলে, ফিটকিরি।
আর এই যে ফটকিরি, ফিটকিরি, জলে দিলাম।
হ্যাঁ, আমার ছেলে পরিষ্কার করবে, আমার ছেলে ওদেরকে পরিষ্কার করবে,
এবার কাপড়টা নিলাম, বার করো।
আমার ছেলেই পরিষ্কার করে। একটা করে একটা করে, দুটোকে সামলাতে পারবি না, একটা না একটা নাও, ধরো ধরো ধরো।
একটা এ ভাই, আরে কলমি শাকটা দাও তুমি।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। শাক দিয়ে পরিষ্কার করতে হবে। আচ্ছা খাক না, ওরা খাক, তুমি পরিষ্কার করো।
হ্যাঁ, নাহলে ওরা একদম।
এইখানের মধ্যে নোংরা, ভালো করে পরিষ্কার করে দাও।
হ্যাঁ, অনেক নোংরা হয়েছে, কদিন আগেই করলাম বলো।
বেশি করে নিংড়ে। ফিটকিরিটা দিয়েছো ওর মধ্যে?
হ্যাঁ, ফিটকিরিটা দিয়ে
হ্যাঁ, ফিটকিরিটা একটু ভিজুক, একটু ভিজুক। করেছো পরিষ্কার কদিন আগে, কিন্তু তাও নোংরা তো করে ফেলে না ওরা তো। ওকে একটা দিই, ভেতরেরটাকে একটা দিই, ও টেনে টেনে একটা নিচ্ছে। এনে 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 এনে, তুই এটা নে, তুই এটা নে, ওরটাই টেনে নিয়ে নিচ্ছে। নে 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 নে, উফ, তুই এটা নে, নে, ওকে দিয়েছি, ওকে দিয়েছি, ও খাক খাক, আবার দিচ্ছি।
দাও এটা একটু দাও,
এই যে বাজার থেকে কলমি শাক কিনে নিয়ে এসেছি ওদের জন্য, ওগুলো দিয়ে তারপরে চুপ করিয়ে রেখে পরিষ্কার করতে হবে।
নাহলে চুপ করে থাকে না,
ছটপট করে দাও, ভালো করে করো, একটু ভালো করে এরম ভাবে। এই দেয়, এই দেয়, এই দে নোংরাগুলো।
কানে ঢুকে যাবে।
অত জল নিয়েছিস কেন?
দাও,
এইগুলো পরিষ্কার করে দে।
এইখানটা নোংরা হয়েছে, এইখানটা বেশি করে করতে হবে।
হুম হুম
দেখো বদমাস
এইভাবে পরিষ্কার করছে আমার ছেলে। করতে দিতে চায় না, ওরা তিরিং বিরিং করছে।
বড়।
একটুখানি ধরে নে হাতে করে, আর কোলে নে। ফোটাবে গায়ে?
হ্যাঁ হ্যাঁ গো,
নখ ফোটায়? ও বাবা রে, কিছুতে কাছে আসছে না, করতেই চাইছে না।
ঠিক আছে, একে এবার ঢুকিয়ে দিয়ে ওটাকে বার করো।
এটা কে? চিকু?
হ্যাঁ চিকু, এটা চিকু, এটা চিকি।
এটা চিকি? আমি বুঝতে পারি না, আমি গুলিয়ে ফেলি।
হ্যাঁ একই দেখতে।
ঠিক আছে, না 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 না।
ওকে বার করো।
এগুলো যখন এনেছিলাম ছোট্ট ছোট্ট একটু একটু ছিল, এক বছর বেশি হয়ে গেছে না?
এইটা এইটি ছিল, এক বছর বেশি হয়ে গেছে।
এক বছর বেশি হয়ে গেছে এরা আছে।
কিন্তু এর 30 মানে ক মাস হয়েছে ঢোকা।
ধরো ধরো ধরো, ওটাকে ভেতরে ঢোকো, ওটাকে ভেতরে ঢোকো। একটা পরিষ্কার করা, একটা পরিষ্কার হয়ে গেছে, ওই যে ভেতরে দিয়ে দিয়েছে ওকে।
এবার চিকুকে করাবো।
এবার এবার চিকু, চিকুকে পরিষ্কার করা হচ্ছে। ভালো করে নাও, ভালো করে।
এই তো কি অবস্থা করেছে কামড়ে টামড়ে।
ঠিক আছে, ঠিক আছে, না ওখানটা ওখানটা দিও না বেশি, লোমগুলো ভালো করে পরিষ্কার করে দাও।
হুম, এর গা অতটা ময়লা হয় না, তাই না?
এই যে আমার ছেলে ভালো করে এদেরকে পরিষ্কার করে দেয়। না না না, ভালো করে পরিষ্কার করো। এত জল ফেলো না, ন্যাংরাটার উপর ভিজে যাচ্ছে। সবে পেতে দিয়েছি। না না না,
একটু কিছু ওষুধ থাকলে দাও তো এর এখানটা
কিছু না, ওসব ওষুধ দেওয়া যাবে না, দেখিয়ে তারপর ঠিক করে বুঝে ওষুধ দিতে হবে। ঠিক হয়ে যাবে, তোর লোম আবার হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
সুদল নেই, সুদল দিলে
না কিছুই না, ফিটকিরি দিচ্ছিস ওটাতেই ঠিক হয়ে যাবে।
একটু এখানটা ঘুরিয়ে
কাটা জায়গায় যে কোনো জিনিসে ফিটকিরি দিলে অনেকটা ঠিক হয়ে যায়। এবার ওদেরকে একটু কলমি শাক খেতে দেওয়া হলো, পরিষ্কার করা হয়ে গেছে হাত পা সব।
এখানে পোকা পোকা পোকা।
এই শাকের মধ্যে ছিল, তাহলে পরিষ্কার করা হয়ে গেছে, ওদের খেতে দিয়ে দিলাম। এবার চলো বন্ধুরা, আর একজনের ব্যবস্থা করা যাক। এই যে দাঁড়িয়ে আছে, অনেক কষ্টে ছাদে তোলা হয়েছে। ও জানে ওকে স্নান করানো হবে, বালতি মগ শ্যাম্পু যখনই আনছি তখনই ও বুঝতে পেরে গেছে যে ওকে স্নান করানো হবে। অনেক কষ্টে পিছনে করে ধাক্কা দিয়ে দিয়ে তাকে ছাদে তোলা হয়েছে স্নান করাবার জন্য। করতে চাইবে না বলে এক কোণে গিয়ে দাঁড়িয়ে আছে। এবার দেখো কিভাবে ওকে স্নান করাই।
এ দেখো মা চান করাচ্ছে টমকে, কি সুন্দর শান্ত দাঁড়িয়ে আছে। গরমে কষ্ট হয় না?
এই যে শ্যাম্পু মাখাচ্ছে, দেখো দাঁড়াও কাছে নিয়ে গিয়ে দেখাই। এই যে সাবানটা ধুয়ে দিচ্ছে, দাঁড়িয়ে আছে। আমার পা জ্বলছে, ছাদ এত গরম।
আমার পা জ্বলছে, আমার মাথাও জ্বলছে, পাও জ্বলছে, কি করবো? এটাকে ছাদে ছাড়ানো তো করা যাবে না, দৌড়াত্তি পোনা করে, তো দৌড়াত্তি পোনার শেষ নেই। একে ছাদে ছাড়া পা একটু জল নে, পা একটু জল নে, চটি পরে আসতে পারছিস ভালো।
পা একটু জল দাও তো, জলের এখানটা দাঁড়ালে তাও একটু লাগছে অতটা।
আর ওর গায়ে আমার ছেলে টমকে খুব ভালোবাসে, টমকে চান করাচ্ছে, ওর পা গরম হয়ে যাচ্ছে, জ্বালা দিচ্ছে, এমনি সময় ওঠে না, এমনি সময় আসে না, কিন্তু ও ওখানে দাঁড়িয়ে আছে, এতই ভালোবাসে টম।
এদিকে জল পড়ে যাচ্ছে আর এদিকে বাবু ঘোরাফেরা করছে। আর এক বালতি জল এনেছি। একটা বালতি বসিয়ে এটার পিছনে চুপ করে দাঁড়া টম,
দাঁড়া, চুপ করে, চুপ করে দাঁড়া, দেখেছো? দেখো দেখো, আর করবে না, হয়ে গেছে।
পায়ে মনে হয় গরম লাগছে, আর করবে না,
সাবানটা তো ধুয়ে দেবো, তো সাবানটা তো ধুয়ে দেবো গায়ে। এই জন্য
গোটা শুধু ঢেলে দাও তুমি।
ঢালছি, সুযোগ দিচ্ছে না। হয়ে গেছে, এর থেকে বেশি করাতে দেবো না।
হ্যাঁ হয়ে গেছে, টমকে চান করানো। এবার একটু গরমে থাকো তুমি,
গাটা একটু
গাটা শুকিয়ে যাও।
দরজাটা খুলে দিই, এবার ছাদে ছিল, এবার দরজাটা খুলে দিই, নাহলে প্রচণ্ড গরম। শুনতে চলে আয়, আয় চলে আয়, ভাত খাবি, চলো চলে যা নিচে যা, ভাত খাবে। হ্যাঁ চান হয়েছে তো, গাটা ঠান্ডা হয়েছে, এবার ভাত খাবে? হ্যাঁ ঠিক আছে দিচ্ছি, বসো। এই যে ওর ভাত আর মাংস, টেংরি দেওয়া হয়, কিন্তু একদম খেতে চাইছে না টেংরি, তাই এই মাংসের ছাঁট, সেরকম কিছু দেওয়া হয় না, হালকা অল্প তেল নুন হলুদ দিয়ে সেদ্ধ করা। গরম, অতিরিক্ত গরম পড়েছে, ও খেতে চাইছে না বেশি ভাত। ভাতটা ভালো করে মেখে মেখে দিই, নাহলে মাংসগুলো বেছে বেছে খেয়ে নেবে, নিয়ে আর ভাতটা খাবে না, একটুও ভাত খাবে না। ভালো করে মেখে দিলে তাও ভাতটা একটু খাবে। এই যে বাবু ওখান থেকে মুখ বাড়িয়ে দেখছে, আসো আসো, চলে এসছে। আজ চান টান করে ফ্রেশ হয়ে খিদে পেয়ে গেছে বাবুর। নাও খেয়ে নাও, দিয়ে দিয়েছি, খেয়ে নাও, জল ভাত খেয়ে নাও, খেয়ে নাও, চলো খাও, খেয়ে নাও, খাও। ও আমি না গেলে আবার খাবেন না। ওই যে খাচ্ছে, আমি যে চলে আসলাম তারপরে খাচ্ছে। খেয়ে নে টম, টম, ও টম খেয়ে নে, পেট ভরে খাবি কিন্তু, আবার দেখছে। টম খেয়ে নে, টম।
দুটো খরগোশ আর টমের ব্যবস্থা করে এবার আমার ছেলে চান করে এসছে, ও খিদে পেয়ে গেছে, এবার ওকে খেতে দেওয়া হচ্ছে। খেয়ে দেয়ে নিয়ে আবার প্র্যাকটিসে যাবে। পেঁপে সেদ্ধ দিয়েছি বলে ওর বিরক্ত, খেতে তো হবে বলুন বন্ধুরা।
দেখো পেঁপে সেদ্ধ পিঁপড়ে লেগে আছে, এই গানটা লেগেছে।
কোথায় পিঁপড়ে? ওই রান্নাঘরটা প্রচণ্ড পিঁপড়ে হয়েছে, ভাত রেখে রেখেছি। পেঁপে সেদ্ধ ভাত, কুমড়ো ভাজা, পটল ভাজা, পটল ভাজা। না খাও, শুরু করো, শুরু করো,
পেঁপে সেদ্ধ শুধু খাচ্ছি,
খাও, তাই খাও, শুধুই খেয়ে নাও, কিন্তু খাবে। এই সোয়াবিন
খাবেনটা তো আমার ফেভারিট।
ঠিক আছে, আজ নিরামিষ, শনিবার নিরামিষ, ঠিক আছে। না খেয়ে নাও, খেয়ে নাও, ঠিক আছে, খেয়ে নাও। অতিরিক্ত গরম, বাইরে খুব রোদ, খুব। ছেলেকে প্র্যাকটিসে দিতে গেছিলাম, দিয়ে এসে এত কষ্ট হচ্ছে গরমে, পাখার তলায় শুয়ে পড়েছি, আর পাচ্ছি না, আর ভিডিও বাড়াতে পারছি না। ভিডিওটা এই পর্যন্তই দিলাম আজকের পর্যন্তই, আজকের এই পর্যন্তই ভিডিওটা দিলাম। তোমরা সাবস্ক্রাইব লাইক করো, লাইক সাবস্ক্রাইব দিও, আমার পাশে থেকো। এই পর্যন্তই দিলাম ভিডিওটা, আর পাচ্ছি না এগোতে। বাই।